খাটে যা।
হ্যাঁ
rio, rio, rio খাটে যা, খাটে যা,
হ্যালো, এই তো যখন ইচ্ছা তখন। না
যা খাটে যা, হাওয়া পাবি।
না, আমার
ঘুমাবি না?
ঘুমাবো।
ও তুই তো সন্ধ্যেবেলা ঘুমোস।
এই নতুন ভাইটা পাতিয়েছি, নতুন ভাইটা পাতিয়েছি, কথা বলে।
রিওই সব থেকে ভালো, যখনই ফাঁক পায় ঘুমিয়ে পড়ে। আর দেখো এই লেবু গাছে তিনখানা লেবু হয়েছে। এই দেখো এখানে একটা লেবু আছে, আর একটা এখানটা আছে, ন্যাকড়া দিয়ে বেঁধে রেখেছি, হাওয়া বাতাস হলে পড়ে যাবে সেই কারণে। আপাতত এত বড় গাছে তিনখানা লেবু হয়েছে। কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ও বলছে নিচে চলো এবার। ও তরমুজ ফেলে দিয়েছে। আকাশে প্রচণ্ড মেঘ, কিন্তু বেশ হাওয়া দিচ্ছে। এই অ্যালোভেরা গাছটার অবস্থা দেখো, নিচে জল দেয়, এখানটা জল দেওয়া হয় না রে, সব শুকিয়ে গেছে। ওইগুলোও তাই। এইখানটা দিয়ে রাখি, এখান থেকে জল পড়বে, প্রতিদিন এই জলটাই পড়বে। এই বাইরে থেকে জলটা ট্যাঙ্ক ভরে যখন পড়বে তখন এরপরেই পড়বে। এখন থাক, এখানে জলটা দেওয়া হয়ে যাবে। তাহলে ওখানে সবুজ ছিল, কি অবস্থা হয়ে গেছে। এই ট্যাঙ্কি ভরে যখন এই জলটা পড়বে তখন এইখানটা পড়বে। দেখতে পারিস না এগুলো? হ্যাঁ কে রে, এগুলো দেখতে পারিস না? এই অ্যালোভেরা গাছটা হলুদ হয়ে গেছে। হ্যাঁ কি করতে আছিস? খাবি ঘুমাবি শুধু? এগুলো রেখে দিই ওখানে। এই যা, এগুলো একটু নিচে নামিয়ে রাখি, তাহলে জল পাবে। এত উঁচুতে না জলটা ঠিক দিতে পারছে না। এখানটা রাখি। চলো চলো, যাবে এবার? যাবে? চলো, এক পায়ে তো খাড়া। আসেন আসেন, যান, চলে যান, চলে যান। পাগল হয়ে গেছে, আসতেও পাগল যেতেও পাগল। যা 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 যা, চলে যা। ওই যে আমাকে না হলেও যাবে না, ঘরে ঢুকলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি চলে এসেছি চা বানাতে। আর আমার চা বানানো হয়ে গেছে, ওই যে চাপা দেওয়া আছে চা বানানো। আর মুড়ি মেখেছি, এই যে মুড়ি মাখা হয়ে গেছে। আর বাবা অফিস থেকে চলে এসেছে, একটু কাজে গেছে। আর রিয়াবাবু দেখো এখানে বসে আছে, এসি ঘর ছেড়ে এসে এখানে গরমে আমার সাথে বসে আছে। বিস্কুট টিস্কুট খাওয়া হয়ে গেছে, ও এবার মুড়ি খাবে। তো চলো মুড়িটা মেখে নিই। আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আর ভাল লাগছে না। ভাতটা ফুটে গেছে, ভাতটা বন্ধ করে দিই, তাহলে গ্যাসটা একটু সাশ্রয় হবে। ঝুরি ভাজা বাদাম দিয়ে মুড়িটা মেখেছি। আমার মুড়ি ভালো লাগে না, তাও অল্প একটু খাবো। আর rio তো এখন মুড়ি খুব ভালো খায়, rio প্রচণ্ড ভালো মুড়ি খায়। আবার মেখে দিতে হবে না।
মেখে আবার ওর খাইয়ে দিতে হবে ওকে মুড়ি, নিজে নিজে খেতে পারবে না। মামাও খাবে, আর বাবা তো একটা কাজে গেছে, তুলে রাখতে হবে। বাবারটা আগে তুলে রাখি। এই যে চা আবার মনে হচ্ছে গরম করতে হবে। কিরে ওই ভূতের মতন রয়েছিস, চাদর ভাঁজ কর। আর চা দিয়েছি, চা মুড়ি খা। আর একজন তো বিস্কুট খেয়েছে, আবার মুড়ি খাবে বলে বসে আছে। আমি খেয়ে নেবো, তারপরে খাওয়াবো। কিরে ওঠ, যা উঠতে হবে না তোর, আমি বাবা খাই। কী রে তুই এরকম করে করে দুলছিস, কী ব্যাপার?
বাবা আসলে
বাবা বাবা এসছে, আবার কাজে গেছে। কি কি কিছু বলো।
দেখছে, তুমি কি সুন্দর দেখলো,
এই যে মুড়ি খাওয়ার জন্য বসে রয়েছে। আমি মুড়ি খাওয়াবো কি করে আমি না খাইয়ে?
নিজে দিলে নিজে খাবে।
নিজে খাবে না, মুড়ি দেবো তো নিজে খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে। না আমি খাওয়াবো, খাবো তবে খাওয়াবো। বিছনায় যেন মুড়ি না পড়ে। হ্যাঁ
আমার হাত থেকে খাবার পড়ে না। বাবা তুমি এটা ভালো এনেছে, খাইয়ে দিচ্ছে না, চলে গেল দুটো।
ও ডাকলে আবার চলে আসবে, সাড়ে তলায় চলে গেল। চলে গেছে ব্যালকনিতে, আবার ডাকলেই চলে আসবে।
মামা মুড়ি ফুড়ি খেয়ে নিয়ে খানিকক্ষণ গিটার করলো, গিটার করে এবার গিটারটাকে তুলে রাখছে। আর আমি আবার বললাম যে ওকে পিক্সেল বার্ডস ফার্ডসগুলো আছে কিনা ঠিক করে দেখে নে। ও বললো হ্যাঁ আছে।
ওর ভেতরে ঢুকিয়ে দে কিন্তু, ও দেখি যদি হারিয়ে যায় না।
আর কারণ হচ্ছে ওর সামনে একটা পরীক্ষা আছে, গিটারের পরীক্ষা আছে, সেই জন্য ও এখন দিনে তিনবার চারবার করে প্র্যাকটিস করছে।
এই যে অ্যাডমিট, এই অ্যাডমিট কার্ডে ছবি লাগাতে হবে।
আর এটা হচ্ছে গিটারের পরীক্ষার যে অ্যাডমিটটা, সেই অ্যাডমিটটা ও আমাকে দেখাতে বলছে।
হ্যাঁ ছবি লাগাতে বলেছে আমি, বুঝতে পেরেছি। হ্যাঁ বুঝতে পেরেছি।
এতদিন ধরে কত কিছু শিখেছি,
ও আমাকে বলছে যে দেখো আমি কতগুলো মানে সব কিছু কত রাগ গান ফান তুলেছি।
এতদিন ধরে এত কিছু শিখেছি, কিছু মনে নেই
প্র্যাকটিস না করলে তো মনে থাকবে না,
আমি বললাম হ্যাঁ সব কিছু তো এত তো তোলা, কিন্তু প্র্যাকটিস করিস না বলে তো সমস্যা হয় করতে।
ভুলে যাই সেগুলো।
প্র্যাকটিস না করলে তো মনে থাকবে না।
তো যাই হোক, ও কিন্তু প্র্যাকটিস করলেও ভালোই গিটার বাজায়। তো এখন আপাতত গিটারটা তুলে রাখছে, আবার খাওয়া দাওয়া পরে পরে করবে।
গেল গেল
যাইনি।
সুর ও বাণী গেল।